আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি জার্মান সিলভারের কিছু সিম্পল চোকার এবং জার্মান সিলভারের কিছু মিনি ইয়াররিংস কালেকশন দেখাবো। তো আপনারা যারা অনেকদিন যাবৎ আমাদের কাছে জার্মান সিলভারের চিকন চোকারগুলো চাইতেছিলেন, এই চোকারগুলো দেখতে পারেন। এগুলো একদম লেটেস্ট আসছে, ডিজাইন নতুন না, ডিজাইন আগের, তবে রিস্টক হয়েছে এগুলা। এগুলো ডিমান্ড আছে হিউজ পরিমাণ। আপনারা যারা এই টাইপের কালেকশন চাইতেছিলেন এগুলো নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের প্রাইস জিজ্ঞেস করলে আমরা প্রাইসগুলো বলে দিব। আর প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক, খুবই আনকমন, আর quality full product, original German silver যেটা ওইটাই। এ দেখেন, এখানে কিন্তু কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন একদম অরিজিনালটা। আর এটার ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, যেমন এই যে এই একটা ডিজাইন আছে। এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে জিজ্ঞেস করবেন যেগুলোর প্রাইস কীরকম, আমরা প্রাইস বলে দেবো। এগুলোর সাথে দুল থাকে না, তবে এক্সট্রা আমাদের সিঙ্গেল দুল আছে। তো সিঙ্গেল দুলগুলো দেখে দেখেও আপনারা এটার সাথে ম্যাচ করায় নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এগুলা 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত সেল করা যায়। গাউসিয়া নিউ মার্কেটে এগুলা অনায়াসে 250 টাকা করে বিক্রি করতেছে। তো যারা দোকানদার ভাইরা আছেন এগুলা নিয়ে বিজনেস শুরু করতে পারেন, যাদের বিজনেস আছে। আর এগুলোর ভিতরে ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আসছে এবার। যেমন এই যে এই ডিজাইনটা, এগুলা চোকার পায়েল দুইভাবেই এগুলা পরা যায়। যেমন এই যে এই একটা ডিজাইন আছে, এগুলোর পিছনে চেন দেওয়া আছে, লক সিস্টেম। তো এগুলো চোকার পায়েল দুই সিস্টেমেই পরা যায়। এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তারপর এই যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এগুলা একদম নতুন আসছে এই ডিজাইনগুলা। আর পাথরের যেগুলো, সেগুলো আগের ডিজাইনগুলো রিস্টক হয়েছে। এই যে একটা ডিজাইন, এগুলোর হিউজ পরিমাণ ডিমান্ড আছে। তবে জার্মান সিলভার কালেকশন মার্কেটে অ্যাভেলেবেল না, অনেকে এগুলো আনতে চায় না, কারণ এগুলো ইন্ডিয়া থেকে আসতে গেলে ভেঙে যায়। ম্যাক্সিমাম কালেকশনই কিন্তু ইন্ডিয়া থেকে আসার সময় ভেঙে যায় এই টাইপের জার্মান সিলভারগুলো, এই জন্য সবাই আনতে চায় না। তো আমাদের কাছে স্টক হয়েছে, আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যেমন এই যে এই ফুলের ডিজাইনটা, এটা কিন্তু সব আপুদেরই পছন্দের একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা। তারপর এই যে একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে স্টোন দেওয়া, স্টোন দেওয়া, স্টোন ছাড়া দুই টাইপেরই আছে। এই যে একটা ডিজাইন, এগুলো হিউজ পরিমাণ সেল হচ্ছে। আপনারা যারা হোলসেলে নিতে চান মিনিমাম 2-3 হাজার টাকার অনলাইনে অর্ডার করতে পারেন, আর চাইলে দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন। যদি অল্প বাজেট থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন, এগুলো এবার অনেকগুলো ডিজাইন আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবি নিয়ে ছবি ইউজ করে অর্ডার নিতে পারবেন। শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। রিটেল ওই 1-2 পিস নেওয়ার যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা খুচরা সেল করি না, টোটালি সেল করি না। আচ্ছা, এগুলো চোকারের কালেকশন দেখাইলাম, এখন কিছু দুলের কালেকশন দেখাই। এই দুলগুলো একটু আগা দাও, সামনে আগা দাও দুলগুলো।
দুলগুলো একটু আগে দেয়। এই যে একটা দুল আছে, এই দুলটা দেখতে পারেন। এই দুলটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের দোকানের একদম রেট করা হয়ে গেছে 80 টাকার দুল বললেই চিনি। এগুলো 150 থেকে 180 পর্যন্ত সেল করা যায়। একটা প্রোডাক্টে 100 টাকা করে প্রফিট করলেই এনাফ। এই যে দেখেন, এইগুলোর ভিতরে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব চমৎকার চমৎকার কালার আছে। আর একটা ডিজাইনে 6টা কালার থাকে, এক বক্সের ভিতরে 12 পিস থাকে, এক কালার 2 পিস করে থাকে। আপনি চাইলে ফুল বক্সও নিতে পারবেন, চাইলে হাফ বক্সও নিতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। আর সব রানিং ডিজাইনগুলো এবার রিস্টক হয়েছে। আগে আমাদের কাছে এই ডিজাইনগুলো ছিল না, এখন আবার স্টক হয়েছে। তো এই ডিজাইনগুলো যারা নিতে চান এগুলো নিতে পারেন, কিন্তু সামনে আগে দেবো। এই দেখেন, এই ডিজাইনটা অনেক সেল হয়েছে একটা সময়তে, যখন ফার্স্টে আসে তখন হিউজ পরিমাণ সেল হয়েছে, বারবার কাস্টমার এই ডিজাইনগুলো চাইতেছিল। তো এগুলো এখন আবার স্টক হয়েছে। অনেক কাস্টমার বারবার ঘুরে গেছিলেন আমাদের দোকানে এসে, এই ডিজাইনগুলো পান নাই, তো এখন আবার স্টক হয়েছে এবং কালারও আছে। তো এরকম না যে এগুলোর এখন কালার নাই, কালারও আছে। তো আপনারা এগুলো নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। এক একজন কাস্টমার দেখা যায় যে শুধু এই দোল নিয়েও বিজনেস স্টার্ট করে আজকে অনেক টাকার বিজনেস দাঁড় করে ফেলছে। এটা হচ্ছে এটার ডিফারেন্ট কালারগুলো, হিউজ পরিমাণ সেল হইতেছে। তো আরেকটা চমৎকার ডিজাইন আসছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটার ভিতরে রেড কালার আছে, তারপর ম্যাজেন্ডা কালার আছে, বিভিন্ন কালার আছে। 6টা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই, 6টা করে কালার থাকে। আর এটা হচ্ছে জার্মান সিলভারের এক কালারের। তো আপনারা এই দুলটাকে চাইলে এই সেটগুলোর সাথে কিন্তু ওয়্যার করতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে মিলেও সেল করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, এটার একটাই কালার। তারপর এই একটা ডিজাইন আসছে, এটাও একটু ডিফারেন্ট ডিজাইন আগেরটার থেকে। এটার ভিতরেও কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো খুবই সুন্দর। আপনারা যদি এই টাইপের কালেকশন নিতে চান চলে আসবেন চকবাজার Hazi Selim Tower মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17, সারা ট্রেডার্স। দ্বিতীয় তলায় উঠলেই সিঁড়িতে ওঠার পরেই সারা ট্রেডার্স দেখতে পারবেন। এই যে দেখেন, এটার কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এটা অনেকে বারবার খুঁজতেছিলেন। আপনারা যারা রেগুলার আমাদের ফলো করেন তো তাদেরকে বলবো যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। এই যে কলসি ডিজাইনটা, এই কলস ডিজাইনটা এত সেল হয়েছে আমাদের আর এত ডিমান্ড ছিল, আমরা অনেক দিন স্টক করতে পারি নাই। এখন আবার সেই কলস ডিজাইনটা চলে আসছে। আর এটা একবারে বড় সাইজটা, এরকম না মাঝখানে একটা ছোট সাইজ আসছিল, এটা কিন্তু একদম বড়টা অরিজিনালটাই, ঠিক আছে। এটার ভিতরে সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। তারপর এই যে ফুলের ডিজাইনটা, এক পাথরের ফুল, এটাও হিউজ পরিমাণ সেল হয়েছে। এই ডিজাইনগুলো সব রানিং ডিজাইন। এইবার যেই ডিজাইনগুলো আসছে সব হচ্ছে বাছাইকৃত রানিং ডিজাইনগুলোই আবার রিস্টক হয়েছে, যেগুলো আগে চলছে সেগুলারই ডিফারেন্ট ডিজাইনগুলো আসছে।
এরপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু চান ডিজাইন একটা সময় খুব ডিমান্ডে ছিল। আপনারা যারা এগুলো নিয়ে বিজনেস করছেন তারা জানেন যে এগুলো কি পরিমাণ চাহিদা অনলাইনে, অনলাইন অফলাইন যারা মেলা করেন মেলার ভিতরে এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন। এরপরে যে এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও হিউজ পরিমাণ সেল হয়েছে। লাস্টে এটা পাথর চেঞ্জ করে করে আমাদের সেল করা লাগছে। আচ্ছা, এটা গেল। এরপরে এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও হিউজ পরিমাণ সেল হয়েছে, যে ফুলের ডিজাইনটা, এটার ভিতরেও 6টা কালার আছে। এটা চেষ্টা করবেন এই টাইপের যে দুলগুলো আছে সবগুলা 6 কালার 6 পিস করে নেওয়ার জন্য, তাহলে পরে সেল করতে পারবেন। ওই এক কালার এক পিস এক পিস করে নিলে তখন দেখা যায় যে কাস্টমার আরও কালার চাইলে দিতে পারবেন না। আপনার ইচ্ছা, আপনি চাইলে পরে সব কালার মিক্স করেও নিতে পারবেন সব ডিজাইন থেকে। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। নতুন কালেকশন আসলে আমাদের চ্যানেলে আমি ভিডিও আপলোড করে দিই, আপনারা কালেকশনের আপডেট পেয়ে যাবেন।